এমন একটা জায়গা আছে যেখানে বইয়ের পাতার নিচে জমে থাকে হাজার গল্প, আর তার বাইরটাও ঠিক ততটাই সুন্দর। আন্দাজ করতে পারছেন আজ আমি আপনাদের কোথায় নিয়ে যাচ্ছি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হ্যাঁ, আজ আমি দেখাবো আমাদের ইউনিভার্সিটির লাইব্রেরি। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি আমাদের লাইব্রেরির সামনের ভিউ, পিছনের দিকটা আর আশেপাশের পুরো পরিবেশ। চারপাশটা সবুজে ঘেরা। এই জায়গাগুলোতে দাঁড়িয়ে থাকলে মাথাটা একটু হালকা লাগে। প্রকৃতি আর পড়াশোনার এমন মিশেল খুব কম জায়গায় দেখা যায়। আজ কিছু স্টুডেন্ট তাদের গ্র্যাজুয়েশন সেলিব্রেট করছে। এই লাইব্রেরির প্রতিটি কোনায় হয়তো তাদের কোনো না কোনো স্মৃতি আছে। হালকা বাতাসে গাছের পাতাগুলো যখন দুলে ওঠে তখন মনে হয় সময় একটু থেমে গেছে। লাইব্রেরির পাশে এই পুকুরটা আমার খুব প্রিয় একটা জায়গা। আর যে হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসগুলো এখানে দিব্যি নিজের মতো করে ঘুরে বেড়ায়। মানুষজন আসছে, যাচ্ছে, কেউ বসে সময় কাটাচ্ছে। এই চলাফেরা, এই নীরবতা দুটোই একসাথে আছে এখানে। আমি এখানে দাঁড়িয়ে পুকুরটার দিকে তাকিয়ে আছি, তখন পুকুরটা বেশ শান্ত লাগছিল। এখানে কেউ কেউ মাছ ধরে, সময় যেন এখানে একটু ধীর হয়ে যায়, একদম অন্যরকম একটা অনুভূতি। তো বন্ধুরা, চলুন এবার লাইব্রেরির ভিতরে, ভিতরটা কেমন একটু দেখা যাক। ঢোকার জন্য অবশ্যই অনুমতি লাগবে। আর একটা বিষয়, সবাই চাইলেই এখানে ঢুকতে পারবে না, স্টুডেন্ট কার্ড বা ফেস স্ক্যান করে ঢুকতে হয়। গেট তখন অটোমেটিক খুলে যায়। ভিতরে ঢুকেই চোখে পড়ে শান্ত একটা পরিবেশ, চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন ও আলোকিত। এটা হলো ইনফরমেশন ডেস্ক, যেখান থেকে আপনি লাইব্রেরি সম্পর্কিত যে কোনো তথ্য পেতে পারেন। আর সার্ভিস ডেস্কে গেলে নানা ধরনের সুবিধা, যেমন বুক রিটার্ন, মেম্বারশিপ বা রুম রিজার্ভ করার ব্যবস্থা আছে। অ্যাকচুয়ালি আমাদের লাইব্রেরি মোট ছয়তলা, এজন্য আমি লিফট দিয়ে এখন উপরের ফ্লোরে যাচ্ছি। লিফট খুলতেই দেখলাম কয়েকজন স্টুডেন্ট উপরের ফ্লোর থেকে নামলো। এবার আমরা যাচ্ছি উপরে। প্রতিটি ফ্লোরেই কিছু না কিছু নতুন কিছু পাওয়া যায়। চলেন দেখে আসি উপরের দিকটা কেমন। তো এখন চলে আসলাম লাইব্রেরির মেইন রুমে। এখানে সবাই খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, কারো মুখে কোনো শব্দ নাই, যে যার মতো একাগ্র হয়ে পড়ছে। খুবই শান্তিপূর্ণ একটা পরিবেশ। এখানে প্রচুর বই আছে, Chinese, English, academic, non fiction, research সবকিছুই পাওয়া যায়। যে কোনো সাবজেক্টের বই খুঁজলে কিছু না কিছু অবশ্যই পেয়ে যাবেন। এখানে আমি কিছু বই দেখছি। মাঝে মাঝে নিজের সাবজেক্টের বাইরেও অন্য কিছু পড়তে ভালো লাগে। আর এখন একটু নিজের একাডেমিক পড়াটা নিয়ে বসেছি। লাইব্রেরির এই শান্ত পরিবেশে পড়াশোনায় এমনিতে মন বসে যায়। এখানে বিশ্রামেরও সুযোগ আছে, যারা অনেকক্ষণ পরে ক্লান্ত হয়ে যায় তারা একটু বসে বিশ্রাম নিতে পারে। এছাড়াও পুরো লাইব্রেরিটা এয়ার কন্ডিশন দ্বারা নিয়ন্ত্রিত। গরম বা শীত সবসময় আরামদায়ক। এখানে রিসার্চ করার জন্য আলাদা রিসার্চ সেল আছে। আর কম্পিউটার এরিয়া থেকে আপনি ইন্টারনেট ব্যবহার, সফটওয়্যার চালানো বা বিভিন্ন ডেটা অ্যাক্সেস করতে পারবেন। চাইলে এখান থেকে প্রিন্টও নিতে পারবেন। অনেকে অ্যাসাইনমেন্ট বা প্রেজেন্টেশন এখান থেকেই তারা প্রিন্ট করে। আস্তে আস্তে আমি লাইব্রেরি থেকে বের হয়ে যাচ্ছি। এই জায়গাটা শুধু পড়াশোনার না, এটা একটা অনুভূতির জায়গা। তো বন্ধুরা, এই ছিল আজকের লাইব্রেরি নিয়ে আমার ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।